শুনো বাজানেরা, কালকা তো ধান বাইন্দে থই এলাম, আজকা পূজা বাইন্দে দেম, তোমরা দুইজনে দৌড়ে দৌড়ে লইয়া পড়বা, বুঝছো?
হ্যাঁ আচ্ছা আচ্ছা
আরো দৌড়ে দৌড়ে লইয়া পড়বা, পরে তোমরা লইয়া সন্ধ্যাবেলা এক জায়গায় যাই আম,
আইলো আচ্ছা আচ্ছা।
আল্লাহর আমার শ্বশুরে গজনামে তা কি বললে খালি কামই করাইতেছে। হ্যাঁ? আমি আজকে কোনো কামই করতাম না, আমার বাইরা তো বলদ, অনেক বলদ দিকে আছে না কাম করবো। আজকে এরা দেখা খালি কামই করায়, আমি খালি বয়ে বয়ে দিহ মজা করুম আজকে।
বুঝছো বাজান? এই যে দান্ডি ব্যক্তি আছে না, দলা হতে হইব।
হ্যাঁ হ্যাঁ ভালো তুই বউ
নামো নামো নামো, হ্যাঁ নামো।
সব সব
এই তিনটে লই আও, এই তিনটে লই আও।
আমি বয়ে বয়ে এই শুধু মজা লমু।
ছুডু জামাই হইলো আলসা, বুঝছো? তুমি করো এর আজকে পূজা এমনি লিলারা।
আমার শ্বশুরে পাইছে বলদা একটা জামাই, আরে সে কাটানি কাটাই আছে। মানে আমি তো চালাক, কোনো কাজ কাম করি না, বয়ে বয়ে এরা লীলাটা দেখতাছি।
জামাই বান্ধা হইছে, ধরো এটা লও, এটা লই বাদ যাও।
হ্যাঁ
আচ্ছা আব্বা একটা কথা বলার আসলো।
কও।
আরে আমরা যে এই যে সবকিছু দলা করলাম বানলাম ওখান যে নিতাছি, হ্যাঁ তোমার ছোট মায়ের জামাই তো বয়ে বয়ে মজা করতেছে, কিছু কইতারো না?
হ্যাঁ এ শুরু মানুষ বুঝে কম, বুঝছো?
ছোট মানুষ বুঝে কম, আমার একলা ভাই খালি আমার যে কাম করান, আমি একলাই ঘর জামাই থাই নাকি?
আচ্ছা এটা সমস্যা নেই, এটা লয়ে যাও বাড়ি, পরে আরে ধরুম না।
টান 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 পূজা এলা দেখ কেমন লাগে, আমি বয়ে বয়ে আরাম করতেছি।
আইসো জামাই, আমি অতকান ধরে বলিছি, তোর এটা লয়ে বাদ যাও।
হ্যাঁ আইছি। আরে ও শালা শ্বশুর, আমি একলাই ঘর জামাই থাই? হ্যাঁ তোমার মাইয়ার জামাই যেই যে এনে বয়ে বয়ে দেখছো কি মজা করতেছে, আসতাছে একবার পড়তাছে, হ্যাঁ রে কিছু কও না, খালি আমারই খালি কও লয়ে যাও লয়ে যাও, আমার খালি খাটাও।
এ আমি বুঝাইতাম না, তুমি বুঝাও, তুমি বুঝাই লই আও, লই আও তাইলে লই আও।
হ্যাঁ আমি বুঝামু। আচ্ছা আমি আর লয়ে আইতাছি কারো আজকে।
যাও।
এই শালার বাইরা, হ্যাঁ আমার শ্বশুর আমার একলা একলা পূজা টানাইতেছে, সব কাম আমার করাতে, প্রতিদিন আমার দিয়ে কাম করায়, তুই কি ঘর জামাই না? এবার আমি একলা ঘর জামাই থাই? হ্যাঁ
আরে বেটা তুই তো বলদা, তুই বলদা দেখে তোরা দিয়ে কাম করাইতেছ না, আমি তো চালাক, এর লাগে আমার দিয়ে কোনো কাজ কাম করাইতে পারে না।
আমি বলদা, আমি বলদা, তুই চালাক।
আয়া
এ বেটা তুই যে চালাক, তুই প্রমাণ দে দেখি।
তুই প্রমাণ দেখতে চাস? দেখবি প্রমাণ?
হ্যাঁ প্রমাণ দেখতেছে, প্রমাণ দেহা।
হ্যাঁ তখন চালাকের প্রমাণ দেয়, পরে কিন্তু কিছু কই দিতে না।
না কি কমু, তুই প্রমাণ দেহা।
আচ্ছা এটা আমার আটটা দেখছ, এখন একটা ঘুষি দে।
হ্যাঁ দেখছি, ঘুষি দিমু পরে কিন্তু ব্যথা পাইলে আমার দোষ নাই।
হ্যাঁ দে। না না তোরা কিচ্ছু কইতাম না, চালাকের প্রমাণ দেখতে চাস না, প্রমাণ দে।
তুই তো আন চালাকের প্রমাণ দেখাইতেছে, এনে তুই আমি তোর ঘুষি দেই তোর হাত ভেঙে গেলে তোর কাম না করার লাগে, আমি তো বুঝছি, বুঝছ নাই?
না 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 না, আরে বেটা তুই ঘুষি দেস না, দে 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 ঘুষি।
আচ্ছা দিতাছি কিন্তু, মনে রাখিস কিন্তু, দিলাম কিন্তু, দিলাম।
দেখছস আমার চালাকের প্রমাণ? তুই দে প্রমাণ দেখতে চাইলে না চালাকের, এই দেশের চালাকের প্রমাণ।
আমি খারাপ বিচার দিতাছি আব্বাতে।
যা যা তুই গিয়ে বিচার দিকে যা।
এ জামাই কান্দ কি লেগে? আতো কি হইছে? কি হইছে? রে আঙ্গুল ভেঙে গেছে, কেমনে কেমনে?
এই শালা শ্বশুর দেখতে চাস কেমনে?
দেহি কেমনে?
হ্যাঁ দেখতে চাস তুই?
দেহি দেহি কে সত্যি কইলাম দেন দেন সত্যি।
দে একটা ঘুষি দে না। হ্যাঁ দে দিহি দে।
Relax. See you not for my.
I high রে, আমি ঠিকই বললাম জামাই মেরে লাইলাম। হ্যাঁ আমি তো জানি না রে বাজান। I high রে ভাগ্য, আমি কি জব দেম রে। উড়ো উড়ো উড়ো।